ব্রাজিল ভক্তদের জন্য দারুন সুখবর, মাঠে ফিরছেন নেইমার জুনিয়র, দেখা যেতে পারে জাতীয় দলে। দর্শক, গত বছর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে গুরুতর চোটে পড়েন নেইমার জুনিয়র। চোট এতটাই গুরুতর ছিল যে তিনি সব ধরনের ফুটবল থেকে পুরোপুরি এক মৌসুমের জন্য ছিটকে যান। এরপর শুরু হয় ফিরে আসার লড়াই। অনেক দুঃখ কষ্ট সহ্য করে অবশেষে নেইমার ফিরছেন আবারও ফুটবলে। সম্প্রতি তার ফেরার ব্যাপারে সুখবর দিয়েছে তার বর্তমান ক্লাব আল হিলাল। তার কয়েকটি ছবি পোস্ট করে জানিয়েছে নেইমার ফিরছে খুব শীঘ্রই। ইতিমধ্যে ব্রাজিলিয়ান সুপারস্টার আল হিলালের হয়ে ফিজিক্যাল ট্রেনিং করেছে ম্যাচ খেলার অনুশীলন। আল হিলাল দলের সাথে সদ্য যোগ দেওয়া ফুটবলার জোয়া ক্যান্সেলোর সাথে তার হাস্যোজ্জ্বল ছবি বলে দেয় নেইমার ফেরার কতটা কাছে আছেন। নেইমারের শারীরিক অবস্থা খেলার উপযোগী বলে জানিয়েছে তার ক্লাব, তবে মাঠে ফেরার সম্ভাব্য তারিখ জানায়নি তারা। ঠিক এই কারণেই তাকে জাতীয় দলে রাখেনি ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। তবে নেইমার যদি গ্রিন সিগন্যাল দেয় তবে আসন্ন মাসে জাতীয় দলে আবারও ব্রাজিলিয়ান সুপারস্টারের খেলা উপভোগ করতে পারবে বিশ্ববাসী। তো বন্ধুরা, নেইমার জুনিয়র ফিরছে অতি শীঘ্রই। তার খেলা দেখতে আপনি কতটা মুখিয়ে আছেন জানিয়ে দিন কমেন্ট করে।